ছাদে। দেখতে পাচ্ছেন বিকালের সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। চলে এসেছি গাছে পানি দেওয়ার জন্য। অবশ্য আমি দিচ্ছি না, আমার হাজব্যান্ড দিচ্ছে গাছে পানি। একদিকে সে হচ্ছে চাকরিজীবী, অপরদিকে সে হচ্ছে বিকালের দিকে সে হচ্ছে কি হয়, কৃষক। মাঝে মাঝে কৃষক না হলে চলবে আমাদের? আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির, কৃষক হতেই হবে। আর তারপর একটা কথা কি, নিজের বাসায় নিজে একটা গাছ রোপণ করে একটা ফল পাওয়া নিজের কাছে একটা আনন্দই লাগে। এটা কিন্তু অনেক আনন্দ। যে এমন তো আর না যে মানুষ কিনে খেতে পারে না, সবাই কিনে খেতে পারে। তারপর নিজের গাছের একটা ফল খাওয়া অনেক আনন্দের। এজন্য চলে এলাম বিকালে গাছ এ পানি দিতে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, সবাই লাইভে জয়েন্ট হয়ে যান। আগে ছিল কয়টা কবুতর? দুইটা কবুতর। আগের দিন আপনাদের সাথে লাইভে শেয়ার করছিলাম দুইটা কবুতর, আজকে নিয়ে চলে এলাম তিনটা। তাহলে কোনটা বাড়লো? ওই যে নিচেরটা। একটা কবুতর ঘোরার সমস্যা ছিল, সেটা ক্লিয়ার হয়ে গিয়েছে। এই যে চলে এলাম। ওয়াও, কত সুন্দর লাগতেছে দেখতে, মাশাআল্লাহ। এদিকে ফাঁকা হাওয়া, বাতাসে নড়তেছে পতাকা। পতাকা না, এটা হচ্ছে মাজারের পতাকা। বিকালে সুন্দর একটা পরিবেশ। এরা সব পরিষ্কার করা শুরু করে দিয়েছে। 3 তারিখ না 4 তারিখ মেলা না এদের, 4 দিন ব্যাপী, এজন্য পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু করে দিয়েছে। কি করবে, এগুলো গাছ বেঁধে দিচ্ছ যাতে সোজা হয়ে উঠতে পারে এজন্য।
হ্যাঁ।
তোর গাছ কেটে যাবে না?
না।
লুজ করে দিছ?
হুম।
ভালো হয়েছে,
দেখে যাবে না তাহলে সোজা হচ্ছে উঠতে পারবে।
বুঝেছি আমি তোমার ব্যাপার স্যাপারটা। বেগুন গাছে তো বেগুনই হয় না। এর ভিতরে আমি তোমাকে বলছিলাম ফাঁকা করে দিতে, এর ভিতরে দেখো একবার পুরো গ্যাদারিং হয়ে গেছে এই টপটার ভিতরে।
এটা বেগুনকে আমরা আর খেয়ে যেতে পারবো? তারপরে এই হবে না, বেগুন হবে না। অবশ্য বেগুন টমেটো গাছ না থাকলে বেগুন গাছগুলো চারিদিকে ছড়াই দিত।
আশা করা যায়। আমি এই জন্য তোমাকে বলছিলাম ফাঁকা করে দিতে। ওইখানে ওই ওই নীলে ওইটা আছে, ওইটা দিয়ে
অনেক বেগুন ওদিকে অন্য গাছ ছিল না আমার।
ওই ইয়ে খাতাম না ঘাটকল গাছ।
বললাম ও সে ঘাটকল ছিল, তারপর আমার বেগুন গাছটা ইম্পর্টেন্ট, বেগুনটা আমার খুব প্রিয়। সাইডটা সুন্দর চকচক করে, ও সেই গাছপালা নেই তো, পাতা তো পড়ে না, তারপর পরিষ্কার করে রাখে। দেখেন কত সুন্দর কাঠের বাড়ি তৈরি করা, সুন্দর সুন্দর। আগেকার দিনে এনাদের এই বাসাটা ছিল, এখন বর্তমানে এই বাসাটা বিল্ডিংয়ের থেকে আমার এইগুলো বাড়িগুলো অনেক ভালো লাগে, যেটা বিক্রমপুরের, মুন্সিগঞ্জ বিক্রমপুরের ঐতিহ্যবাহী বাড়ি, কাঠের বাড়ি। বড় লোক গরিব লোক কোনো ম্যাটার করে না, যেখানে সেখানে তৈরি করে কাঠের বাড়ি। এটা কিন্তু রেডিমেড বাড়ি, ডুপ্লেক্স বাড়ি। চাইলে আপনারাও এইভাবে তৈরি করতে পারেন, কালার করে সৌন্দর্য বাড়িয়ে তুলতে পারেন। তোমাকে বলছিল ওই ইয়েটা ঠিক করতে, তা ঠিক করছিলা?
কি?
ওই যে ওদের লাইটের এটা বেলা থাকতে থাকতে ঠিক করে দিতা। এখানে কি ঘুরাই দিতে বলছিল না ব্যাটারি নাকি?
পরে দেখবানি।
হ্যাঁ, একটু বেলা থাকতে দেখো, রাতে দেখে লাভ নাই। আমড়া গাছের ইতিমধ্যে আমড়া গাছের পাতা সব পড়ে গিয়েছে। তুমি আমাকে একটু আমড়া পেড়ে খাওয়াবা না? কয়টা আমড়া আছে টাকলু গাছে? বেশ কয়েকটা আমড়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমড়াগুলো অনেক মজা, মিষ্টি। আতা হয়েছে মাশাআল্লাহ, কত সুন্দর আতা। ওয়াও, সুন্দর না? ইয়েস, অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে। এটা ছিল কদবেল গাছ, যেখান দেখি যাই।